আজকে আমি একটু সোয়াবিন রান্না করব। সোয়াবিন সচরাচর আমাদের বাড়িতে হয় না, কিন্তু সবার আজকে সোয়াবিন খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই জন্য আমি সোয়াবিনটা রান্না করব। প্রথমে সোয়াবিনটা আমি ম্যারিনেট করে রাখবো। সোয়াবিনটা ম্যারিনেট করার জন্যে যে জিনিসগুলো লাগে সেইগুলো আমি এখানে রেখেছি, সেগুলো দিয়েই আমি ম্যারিনেট করব। প্রথমে দেখো সোয়াবিনটা আমি টক দই দেব, তারপরে দেব হলো ধনের গুঁড়ো, একটু পরিমাণ মতন হলুদের গুঁড়ো দেব, আর দেব হলো অল্প পরিমাণে নুন। আর আমি আগে থেকেই আদা আর রসুন একসাথে এখানে পেস্ট করে রেখেছিলাম, সেটাও কিছুটা পরিমাণে দিয়ে দেবো। আর দেবো হলো কাসুরি মেথি। অনেকেই সোয়াবিনে কসুরি মেথি দিলে ভাবে কেমন হবে, কিন্তু সোয়াবিনে কসুরি মেথি ভীষণ ভালো লাগে, তাই জন্য আমি একটু ক্র্যাশ করে, হাতে ক্র্যাশ করে কসুরি মেথি দেব। তার সাথে আমি অল্প পরিমাণে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে একেবারে মেখে অল্প সময়ের জন্য এটাকে ম্যারিনেট করব। এবার আমি একটু আন্দাজ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে রেখে দেবো। হাত দিয়ে না মাখলে এটা ভালো হবে না। আর একটা কথা আমি প্রথমে বলতে ভুলে গেছি, সোয়াবিনটা কিন্তু আমি জল দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। সিদ্ধ সোয়াবিনের সাথে এগুলো সব আমি সুন্দর করে মাখিয়ে রেখে দেবো। টক দই আর কসুরি মেথি দেওয়া আছে বলে এর স্বাদটা একটু অন্যরকম হবে, কিন্তু খেতে এটা খুব ভালো হয়। রুটি, ভাত যে কোনো জিনিসের সাথে এটা ভীষণভাবে ভালোভাবে খাওয়া যায়। আর দেখো আমার এটা মাখা হয়ে গেছে। এটাকে এবার আমি কিছুক্ষণ এভাবে রেখে দেবো। আমি প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে নেব। সাদা তেলটা গরম হোক। আর আমি আলুগুলোকে ঠিক এভাবে কেটে রেখেছি, এই আলুগুলো তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে তুলে রাখবো। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এই আলুগুলো দেখো আমি এভাবে কেটে রেখেছিলাম, এইভাবে এগুলোকে আস্তে আস্তে এর মধ্যে দিয়ে ভেজে তুলে নেব। এটা কেউ হালকাও ভাজতে পারো, কেউ আবার একটু বেশি করে ভাজতে পারো, ভাজাটা যার যার নিজের উপর।
এর মধ্যে একটুখানি আমি নুন দিয়ে দেবো, আর একটু নুন, আগে এটা আমি হলুদ দিয়েছি, এবার এর মধ্যে একটুখানি আমি নুন দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে নাড়িয়ে ভেজে নেব। হলুদ আর নুন দিয়ে আমি আলুগুলোকে সুন্দর করে দেখো ভেজে নিয়েছি, এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি আস্তে করে তুলে ফেলবো। আমার এটা দেখো ভাজা হয়ে গেছে সুন্দর করে। এবার এগুলো একটা একটা করে আমি নামিয়ে নেব। আমার আলুগুলো নামানো হয়ে গেছে। ওই তেলের মধ্যেই দেখো, ওই তেলের মধ্যে আমি অল্প পরিমাণে ঘি দিয়ে দেবো। ঘিটা গরম হোক, তারপরে আমি এর মধ্যে ফোড়ন দেব। ঘি গলে গেছে, কড়াইটাও আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি প্রথমে দেব হচ্ছে হলো সাদা জিরে, তারপরে দেব হচ্ছে হলো এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দেবো গোটা গোলমরিচের, তার সাথে সামান্য পরিমাণে তেজপাতা। গোটা গোলমরিচটা দিলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসে, আর গরম মশলা ঘিয়ে পড়লে তো আলাদা একটা গন্ধই আসে। তার সাথে আমি একটু এর মধ্যে হিং দিয়ে দেবো। মধ্যে আমি এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা বেশি ভাজবো না, পেঁয়াজটা বেশি এর মধ্যে ভাজা যাবে না, এর মধ্যে হালকা করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা দেখো ভাজা হয়ে এসছে। এর মধ্যে এবার আমি কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে নেব। নেড়ে নিয়ে তারপরে আমি টমেটো কুচিয়ে রেখেছি আগে থেকে, সেই টমেটো কুচিটা দিয়ে দেবো।
সব হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি এবার একটুখানি নুন দেবো আর হলুদ দেবো। আগে হলুদটা দিয়ে নিচ্ছি, তারপরে আমি অল্প করে নুন দেবো। নুন দিলে টমেটোটা একটু তাড়াতাড়ি গলে যাবে। আমার টমেটোটা গলে এসছে। এবার আমি এর মধ্যে আগে থেকে যে রসুন আর আদাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এটা হতে থাক। এর মধ্যে এবার আমি অল্প পরিমাণ একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে নাড়বো। দেখো এটা আমার প্রায় রেডি হয়ে এসছে। এবার আমি আগে সোয়াবিনটা যে মেখে রেখেছিলাম সেই সোয়াবিনটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে আমি ভালোভাবে নাড়িয়ে দেবো। এটা আমি ভালোভাবে নাড়িয়ে নেব। যতক্ষণ তেল না ছাড়ে ততক্ষণ এটাকে আমি অল্প আঁচে কষাতে থাকবো। এটা আগে আরো ভালোভাবে কষা হোক, তারপরে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। দেখো আমার এটা তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। যে পাত্রে ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রে আমি জল দিয়ে রেখেছি, তার মধ্যে এর মধ্যে এটা আমার দিয়ে দিলাম। জলটা যে যার পরিমাণ মতো দেবে। ভাত খেলে একরকম জল দেবে আর রুটি দিয়ে খেলে আরেক রকম দেবে। জলটা যার যার নিজস্ব ব্যাপার। আমার এটা জল দেওয়া হয়ে গেছে, আমি এটা অল্প ঝোলই রাখবো। এটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। যেহেতু আমার আলুগুলো ভাজা, তাই বেশিক্ষণ এটা আমার ফোটাতে হবে না, অল্প ফোটালেই হয়ে যাবে।
এটা ফুটলে এরপরে আমি এটা নামিয়ে দেবো। আমার এটা দেখো অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটুখানি ধনেপাতা আর গরম মশলা দিয়ে দেবো, তাহলে আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা যদি এর মধ্যে একটু মিষ্টি দিতে চাও তাহলে মিষ্টিও দিতে পারো। আমি এর মধ্যে মিষ্টি দিইনি, কিন্তু তোমাদের ইচ্ছে হলে তোমরা সেটা দিতে পারো। কাসুরি মেথি আর টক দই দিয়ে সোয়াবিনের এই তরকারিটা খেতে সত্যি ভীষণ ভালো হয়।
মনে হয় তোমাদের এটা ভালো লাগবে।
তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। আমার মেথি আর টক দই দিয়ে সোয়াবিনের তরকারিটা তোমাদেরও ভালো লাগবে। তোমরা বাড়িতে একবার ট্রাই করে অবশ্যই দেখবে। এবার এটাকে আমি নামিয়ে দেব। আমি এটাকে আর অন্য পাত্রে চেঞ্জ করবো না, আমি কড়াইতেই রাখবো, কিন্তু যখন আমি খাবো তখন আমি এটা গরম করবো বলে এটাকে আমি আর চেঞ্জ করছি না। আমার এই রান্নাটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও রান্নাটা কেমন হয়েছে। আজকের মতন আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি।